আমার কাছে তিনটা ললিপপ আছে। প্রথমে আরাবি আসো, কোনটা নেবে?
এটা
এটা ঠিক আছে।
এটা কি বিয়া?
এবার আয়াত চলে আসো, কোনটা নেবে?
এই ললিপপ।
ঠিক আছে নাও।
এটা তো এটা তো
এটা কি?
আলু।
ঠিক আছে, এবার খেয়ে নাও, চলে যাও। এবার নীরব আসো।
এটা ললিপপ। এই কি, এটা তো ললিপপ না, এটা তো টমেটো।
ঠিক আছে, খেয়ে নাও। আরবি, এই এখানে আসো, দৌড়ে দোকানে যাও, নাও টাকা, একটা এনার্জি বিস্কিটের প্যাকেট নিয়ে আসবে।
হুম, আমি মিষ্টি প্যাকেট হবে।
হ্যাঁ, বিস্কিটের প্যাকেটই আনতে হবে, যাও যাও দৌড়ে যাও। কি বিস্কিট এনেছো? এই বিস্কিটের প্যাকেটটা এমন খোলা কেন আরাবি? দেখি। যা আরাবি, বিস্কিট কোথায়?
মিষ্টি আমি সব খাইয়া প্যাকেট আনছি।
এই বিস্কিট খেয়ে প্যাকেটে নিয়ে এসেছিস, এটা আবার কেমন কথা?
তুমি আমার প্যাকেট আনবে?
আমি প্যাকেট আনতে বলেছি, তাই তুই বিস্কিটগুলো খেয়ে প্যাকেট এনেছিস? এই এই তোকে দেখাচ্ছি মজা। আরাবি, আরাবি দাদু আর হচ্ছে আরাবি, তোমরা দুজন মাথায় এগুলো কি পরেছো?
হ্যাঁ হ্যাঁ, নাচি তুই।
ম্যাজিক টুপি।
হ্যাঁ,
দেখি তো এগুলো আবার কি ম্যাজিক টুপি, তা কিভাবে ম্যাজিক দেখায় দেখাও তো দেখি। কি করে? ও মা, এটা দেখি শিং দাঁড়িয়ে যায়। তা আরাবি দাদুটা দেখি। হ্যাঁ, এ তো আমার চার, দেখি এক দুই তিন চার, না যাচ্ছে না। আচ্ছা এদিক দিয়ে দিলাম। হুম, এবার আপনি।
হুম, আমার আবার কানা।
চা কানা পড়েছে।
হুম।
খেলবো আমি, খেলবো।
তুমি খেলবে? তুমি খেলতে পারবে না, তুমি এখনো ছোট।
তুমি এখনো ছোট, আমরা খেলি, তুমি দেখো কেমন।
না,
তুমি খেলবে? আচ্ছা নাও, এই এই গুটিগুলো নাও, তুমি এগুলো দিয়ে খেলো, ঠিক আছে? এই নাও, এগুলো তোমাকে দিলাম। এগুলো ভালো না? এই নেন, এবার আপনি মারেন।
কি এটা কি করলে তুমি?
এই তুমি কি করলে ছেলে? দেখেছো, তুমি তো সব নষ্ট করে দিলে।
তুমি নষ্ট করে দিলে সব।
এখন আমরা কিভাবে খেলবো?
বলো।
যা, আমি গেমটা দিয়েছি। আরবি, এই যে দেখো, এখানে আসো, দেখো গাছে কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। দেখো, এই দেখো নয়নতারা ফুল ফুটেছে, তারপরে যে সাদা নয়নতারাও ফুটেছে। এই দেখো এখানে বেলি ফুল ফুটেছে আরবি।
বিউটিফুল।
হ্যাঁ, আর এখানে কতগুলো কলি দেখো।
এটা সূর্যমুখী ফুল।
এটা সূর্যমুখী না, এটা মাইক ফুল। দেখো এখানে কতগুলো, হ্যাঁ এটা তো ফুলগুলো ফুটেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
আম্মু আম্মু,
হ্যাঁ কি বাবা বলো?
এ দেখো একটা মাইক ফুল পড়ে গেছে।
পড়ে গেছে, হ্যাঁ এটা ঝরে পড়ে গেছে বাবা, সুন্দর না?
হ্যাঁ।